বিহারের হাওয়া, কারণ একসময় তো অঙ্গ বঙ্গ কলিঙ্গ আমরা বলতাম, বাংলা বিহার উড়িষ্যা একসাথে, উড়িষ্যাতে হয়ে গেছে বিজেপি, অর্থাৎ কলিঙ্গতে হয়ে গেছে আমাদের অঙ্গ, অর্থাৎ বিহারে এবার হলো, আর এবার বঙ্গের পালা।
সুকান্তদা, শুধু এনডিএ এনডিএ শুধু জয় নয়, একক সংখ্যাগরিষ্ঠ।
সরকার সরকার যে
একদম আশাবাদী বাংলার মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে। আমার বিশ্বাস বাংলার মানুষ এই জঙ্গল রাজ থেকে, বিহারকে যেমন বিহারের মানুষ জঙ্গল রাজ থেকে জঙ্গল রাজে ফিরিয়ে যেতে দিল না, সেরকম বাংলার মানুষও জঙ্গল রাজ থেকে বের করবে।
সুকান্তদা, বিহারে।
বাংলার মানুষকে কোনো বার্তা দেবেন? মানে বিহার থেকে কোনো রকম কোনো?
বাংলার মানুষকে এটাই বলবো যে যেরকম বিহারের মানুষেরা সিদ্ধান্ত নিয়েছেন যে জঙ্গল রাজে ফেরত না যাওয়ার জন্য, টিমটিম আলো জ্বলবে না, যেন কাজের জন্য যেরকম বিহারের মানুষ যেন বাইরে যেতে না হয়, বিহারে সেই ধরনের উন্নয়ন চলছে, আগামী দিনে অনেক শিল্প স্থাপন হবে বিহারে, আমার বিশ্বাস। বাংলাকেও সেই জায়গায় যেতে হবে, বাংলার ছেলেদেরকে মেয়েদেরকে যেন অন্য রাজ্যে কাজ করতে যেতে না হয়। সেটা যদি করতে হয় সেটা only we know the way how to do that. আমরা জানি কীভাবে করতে হয়, কারণ আমরা করে দেখিয়েছি। আমাদের সামনে এক্সপেরিমেন্টাল মডেল আছে, আমাদের সামনে মধ্যপ্রদেশ আছে, আমাদের সামনে কিছুটা হলেও বিহার আছে, উড়িষ্যা আছে। উড়িষ্যাতে কত দ্রুত গতিতে উন্নয়ন হচ্ছে, সমস্ত বড় বড় ডেভেলপাররা এখন উড়িষ্যাতে দৌড়চ্ছে। ভুবনেশ্বরের জমির দাম বাড়ছে দিনকে দিন, কেন হচ্ছে? কারণ ডেভেলপমেন্ট হচ্ছে বলে। তো সেইভাবে বাংলাকেও যদি করতে হয়, বাংলাকেও যদি আবার সেই জায়গায় পৌঁছে দিতে হয় যেখানে ভারতবর্ষের জিডিপিতে বাংলার অংশগ্রহণ সব থেকে বেশি হবে, তাহলে বিজেপি।